এই যে গাছ পাকা হবরি কেলা আছি, আজ হবরি কেলা ফ্রাই করবো। একদম গাছ পাকা কেলা খাইয়ে দেই। চিনি, জিরা, ময়দা, একটু আদা বাটা, নুন। এবার সবগুলো মাইখে নেবো একলগে। গাছ পাকা কলা ফ্রাই করবো, সেই মজা লাগবে। গাছ পাকা কলা ফ্রাই হয়ে গেছে, এখন একটু খাইয়ে দেখি। বিসমিল্লাহ, সেই মজা হয়েছে, সেই মজা।